আপনার নাম কি?
আমি মোহাম্মদ আবু সাইদ রাজা।
আচ্ছা, আপনি তো আগে ওলি মেম্বার ছিলেন, কয় টার্ম ছিলেন?
আমি দুই টার্ম, দুইবার নির্বাচিত করে দুইবারই আমি নির্বাচিত পাশ করেছিলাম। 14 বছর, দুই টার্মে 10 বছর, আমি 14 বছর এই সংসদের, এই ইউনিয়ন পরিষদের আমি 8 নম্বর ওয়ার্ডের আমি একজন সদস্য পরিচালনা করছি 14 বছর।
তে বলে আপনি যে দুই টার্ম করলেন, তা বাদে দাঁড়া ছিলেন, কি কারণে ফেল গেলেন?
তারপরে আমি আবার অংশগ্রহণ করলাম 2016-তে। আবার অংশগ্রহণ করার পরে আমার জনপ্রিয়তা অনেক ছিল, কিন্তু এই ভোট কারচুপিতে বই কেনা বেচা হয়, এইটা আমার মেমোরিতে ছিল না। তাই বই কেনা বেচার কারণে আমি মনে করেন যে 662 ভোট পেয়েছিলাম, প্রতিদ্বন্দ্বী সে আমার যে বিজয় হয়েছে 812 ভোটে সে পাশ করে, ছয়টা বইতে সিল মাইরা। এই জন্য আমি এবার আমি ডিবলডার।
আচ্ছা, এই যে 2021 সালে যে নির্বাচন হইতাছে, আসবে, কি ভাবছেন?
হ্যাঁ। 2021 সালে নির্বাচন যদি সুষ্ঠু অবাধ নির্বাচন হয়, তাহলে আমি অংশগ্রহণ করতে পারি। এটাও ঠিক না যে আমি করবই, কারণ হলো যে আমি 14 বছর এই 8 নম্বর ওয়ার্ডে পরিচালনা করায় আবার যদি আমি অংশগ্রহণ করি, কারণ আপনি জিজ্ঞাসা করতেছেন যে আবার কি আপনি অংশগ্রহণ করবেন কি না, তাহলে যদি এখন আমি বলি যে আমি আর নির্বাচন করব না, তাহলে এখন জনগণ বা আপনারা বলবেন যে আর নির্বাচন করবা কি, তোমার তো আর জনগণ ভোট দেবে না। তাহলে আমি এখন কি করি? আবার যদি বলেন যে তাহলে কি তুমি নির্বাচন করবা? বলে আমি যদি বলি যে আমি নির্বাচন করব, অংশগ্রহণ করব, কিন্তু এখন আপনারা বলবেন যে ও 14 বছর মাইরা মুইরা খায়া তোমার হলো কি এখন পেটটা বড় বানাইছ, আবার হেলো ছাড়ো নাই, তাই আবার তুমি নির্বাচন করার জন্য অংশগ্রহণ করবা। এখন জনগণ যদি আমার সাপোর্টিং করে তাহলে আমি অংশগ্রহণ করব, এবং যদি অবাধ নির্বাচন হয়, সুষ্ঠুভাবে যদি জনগণ যদি ভোটটা দিতে পারে, তাহলে আমি নির্বাচন করব।
আপনি বলে যদি নির্বাচিত হন 2019 সালে কিংবা দাঁড়ান, কি কি উন্নয়ন করবেন?
এলাকার কালপাট আছে, ব্রিজ, কালপাট, এগুলো উন্নয়ন করব। তারপরে আপনি রাস্তাঘাট, হ্যাঁ, জনগণের পাশে দাঁড়াবো। সমস্যা হলে পারে আমি ডাক দেওয়ার আগেই আমি জনগণের পাশে আমি যাই, আমার সমস্যাগুলো সমাধান করছি এই 14 বছর নির্বাচন হওয়ার পরে। এই জন্য আমার এত জনপ্রিয়তাও ছিল, হ্যাঁ, যে 9টা পর্যন্ত আমি 662টা ভোট পেয়েছি। হ্যাঁ, তারপরে তো হট্টগোল করার পরে তো আমি মনে করেন যে এই আমি, হ্যাঁ?
এই তুমি যে কথা বলো, নিজে হাত দিয়ে জাকাত দেই, যারা স্যাপ ফালায় ওই স্যাপকে আর তুইলা খাওয়া যায়? আমার নিজে হাতে আমরা জাকাত ইনশাল্লাহ আল্লাহ দিতে দেয়। আর আমরা এই হত দরিদ্র জিনিস ওখানে লেখা থাকে পেপারসে যে এটা হত দরিদ্র, এখন ওই মাল যদি আমি খায়া হাইরা আমার ওই পেপারসে লিখতে হবে, হ্যাঁ, আমি তাহলে জাকাত খামু? জাকাত আমরা দিও না লো।
আচ্ছা, এই যে মাদক নিয়ে কি ভাবছেন?
হ্যাঁ, মাদক নিয়ে, মাদকের বিরুদ্ধে আমরা যুদ্ধ চালাবো, আমরা যুদ্ধ চালাবো। আমার ৮ নম্বর ওয়ার্ডে মাদক বিক্রি করার কোনো মহাজনও নাই, খাওয়ার দুই একজন থাকতে পারে, ওটা আমার নলেজেও নাই। আর যদি থাকে সেগুলা আমি ফোন দিয়ে তাদেরকে ধরা দেব।